আবুল হায়াত বাংলাদেশ চলচ্চিত্রের একজন সুনামধন্য চিত্র অভিনেতা আবুল হায়াত। জন্ম ৭ই সেপ্টেম্বর ১৯৪৪ সাল, ভারতের পশ্চিম বাংলা মুর্শিদাবাদে। বর্তমান জাতীয়তা বাংলাদেশি, জাতিসত্তা বাঙালি। চলচ্চিত্র জগতে কার্যকাল শুরু করেন ১৯৬৯ সাল থেকে বর্তমান। পেশায় অভিনেতা, পরিচালক এবং প্রকৌশলী। আবুল হায়াত খ্যাতিমান বাংলাদেশি নাট্য অভিনেতা। তিনি বহু বছর ধরে টিভি নাটক, সিনেমা আর বিজ্ঞাপনে সফলতার সাথে অভিনয় করে আসছেন। জনপ্রিয় চিত্রলেখক হুমায়ুন আহমেদ রচিত প্রচুর নাটকেও তিনি অংশ নিয়েছেন। আবুল হায়াত অভিনীত প্রথম নাটকের নাম ইডিপাস। ১৯৬৯ সালে এই নাটক বের হয়েছিল। এরপর ৫০০রও অধিক নাটকে অভিনয় করেছেন এই প্রকৌশলীন অভিনেতা। চিত্র অভিনেত্রী বিপাশা হায়াতের পিতা আবুল হায়াত। তিনি অনেকগুলো বাংলা চলচ্চিত্রে সফলভাবে অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন পত্রপত্রিকায় মাঝে মাঝে কলমও লিখে থাকেন। প্রাথমিক জীবন। ১৯৪৪ সালের ৭ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় জন্মগ্রহণ করেন আবুল হায়াত। আবুল হায়াতের বাবা আব্দুল সালাম ছিলেন চট্টগ্রাম রেলওয়ে ওয়াজিউল্লাহ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক। স্কুল জীবন কাটে চট্টগ্রাম কলেজিয়েট ও রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। চট্টগ্রাম কলেজ থেকে আইএসসি পাশ করেন ১৯৬২ সালে। এরপর বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে ১৯৬৭ সালে পাশ করেন। আবুল হায়াত অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্র সমূহ যেমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, দারুচিনির দ্বীপ, জয়যাত্রা, আগুনের পরশমণি ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।